সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল দাদামণির নায়িকা পার্বতী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দাদামণি সিরিয়ালটি দুর্দান্ত এপিসোড দেখতে পাচ্ছে ভক্তরা। সোমের মেজ বোন রেশমি একজন খাদ্যপ্রেমী, সে আবার খাবার দেখলেই ঝাঁপিয়ে পড়ে। ইংরেজিটা অতটা ভালো নয়, কিন্তু ফরফর করে ইংরেজি বলতে সে একেবারে মরিয়া। সোমের সেজ বোন রানী হলো পরিবারের স্তম্ভ, যাকে বলে হোম মিনিস্টার। বেডরুম থেকে রান্নাঘর তার দখলে। পরিবারে সকলের ছোট বোন রিমলি, সে দাদার নয়নের মণি। এই চার বোন ও দাদার গল্পই পর্দায় ফুটে উঠেছে। শুধু দাদা বোনের সম্পর্কের বন্ধনই নয়, এই ধারাবাহিক বলবে মিষ্টি প্রেমের কাহিনীও। গল্পের নায়িকা পার্বতীকে ছোট থেকেই ভালোবাসত সোম, কিন্তু মুখ ফুটে বলতে পারেনি। যখনই বলতে পেরেছে তখনই ভুল বুঝেছে। বড় হয়েও সোম একই রকমভাবে পার্বতীকে ভালোবেসেছে, কিন্তু পার্বতী সবসময় সোমকে শুধু বন্ধু হিসেবেই ভেবেছে। তবে পার্বতীর অমতে তার বিয়ে ঠিক করে পার্থসারথী। বিয়ের মণ্ডপে আসার আগেই পার্বতীর হবু বরের আসল রূপ জেনে যায় সোম। এরপর সোম নিজেই পার্বতীকে বিয়ে করে, কিন্তু এরপরই বিপত্তি ঘটে। পার্বতী সোমকে ভুল বুঝে। তবে সামনে আমরা সিরিয়ালে দেখতে পাবো যে পার্বতী মানে অভিনেত্রী Anushka Chakraborty সিরিয়ালে মারা যাবে। সিরিয়ালে কি তিনি মারা গেলে আর ফিরবেন না? না বন্ধুরা, তেমনটা ঘটবে না, কারণ তিনি সিরিয়ালে মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে। হ্যাঁ, তেমনই শোনা যাচ্ছে সামনে নাকি দাদামণি সিরিয়ালের গল্প অন্যরকম হবে। তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।